মেয়ের পাপা আমাকে বোকা বানায়, বোকা বানিয়ে বলে যে ইটে মাছ নাকি খেতে সেই টেস্ট। আমি তো একদমই দেখে মানে গাটা দেখে ইটে মাছের আমার একদমই ভালো লাগে না। তো আজকে এসেছে আমাদের বাড়িতে ইটে মাছ। তো এই যে ইটে মাছগুলো, আর আমার জন্য আমি খাই না, সেই জন্য আমার জন্য কয়েক পিস এনেছে রুই মাছ। তো রুই মাছ আর ইটে মাছ একসঙ্গে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে ঝুড়িতে রাখছি। এখন খুঁজে খুঁজে বের করে আলাদা করে ভাজবো আর কি। তো আমি বুঝতে পারছি না কোনটা কী মাছ, তো গাগুলো দেখে দেখে বুঝতে পারছি। মানে ইটা মাছ কেমন যেন একটু দেখতে না, ওই গায়ের মানে চামড়াটা, সেটা দেখে কেন যেন আমার খুব ঘৃণা লাগে, জানি না কেন। তো যাই হোক, তো এনেছে যখন, তো একটা আলুকে মানে ছুলে নিয়েছি। তো আলুটা দিয়ে মেয়ের মানে মেয়ের জন্য আর মেয়ের পাপার জন্য ইটা মাছ কষিয়ে কষিয়ে একটু বানাবো। আর আমারটা কী হবে আমি নিজেও জানি না। যাই হোক, ওদের আগে একটু ঝোল তুলে রাখবো, ওটা আমার মাছের দিয়ে দেবো ভেবে নিয়েছি আর কি। বারবার তো রান্না করা যায় না নিজের জন্য। তো কড়াইটা চাপিয়ে দিয়েছি, তো কড়াই এদিকে গরম হয়ে গেছে, তো কড়াইয়ের মধ্যে গরম তেল দিয়ে দিলাম। আর মাছটাকে যে আমার আগে মাছটাকে ভেবেছি আমার মাছটা আগে ভেজে নেবো, ওদের মাছের তেলে আমি তেল আমার মাছ ভাজবো না। তো সেই জন্য রুই মাছগুলোতে লবণ হলুদ, মানে ওই একজন একটাই মানুষ খাবো তো দুই বেলা খাবো, তো সেই জন্য চারটা পিস এনে দিয়েছে। তো হয়ে যাবে, এখন দুটো খাবো, রাত্রে দুটো খেয়ে নেবো। তো এই যে লবণ হলুদটাকে এরকম করে মেখে নিচ্ছে। ইটে মাছ দেখলে আমি রেগে যাই, সেই জন্য পাপাকে চিল্লানো শুরু করে দিয়েছি যে তুমি এইসব কী নোংরা মাছ নিয়ে আসো, যে আমার একদম ভালো লাগে না, আমার ঘৃণা লাগে। তো বলে আরে সেই স্বাদ লাগে, খেয়ে তো দেখো একদিন, একটা পিস খেয়ে দেখবে, দেখবে পরে থেকে আর মানে ছাড়তেই পাবা না, মানে আমাকে বোকা বানাচ্ছে আর কি।
বাবা দুধ আনছে, বাবা দুধ আনছে।
কি আনছে? জুস আনছে, তাই খাবি?
হ্যাঁ, এই যে দেখো কোকো আনছে।
ও আমাকেও একটু দে, আমারও গরম লেগে গেছে। কোকো কোকো কলা, তাই তো? বাবা কোকো কলা আনছে, বেশ খুশি একবারে। হুম হুম হুম। কি কি দেবো?
ব্যাপার আমার
নিয়ে আসো, কই যেমন করে
খুলছে না।
দে, আমাকে দে।
আরে এটা হচ্ছে গুনগুন বাড়াই যাচ্ছে। আরে পড়ে যাবে, পড়ে যাবে, দাঁড়াও আমি আসতে
হুম, একেবারে মহান হয়ে গেছে।
বলছিস?
হ্যাঁ চলো,
খাই, তারপরে আমি আগে
পর্দাটা বন্ধ করে দে। হ্যাঁ
আমি আগে তো টেস্ট করি।
টেস্ট করবি, ভিড় ভাট্টা লেগে গেছে এখন, তাই তো?
খাওয়া রাখ,
আমাকে দিবি না?
আমাকে একটা কাঁচা গ্লাসে দে,
রে একটু খাই, বিকাল তো ইয়ে চলে যাবে ঝাঁস।
কাঁচা গ্লাসে দে, কাঁচা গ্লাসে দে।
হ্যাঁ তুমি দেবো
কাচের গ্লাস নাই মা,
তো খাই, আমি তো খেয়ে
তো খাই তাহলে।
মা কাচের গ্লাস নাই।
কাচের গেলায় নেই, কাচের গেলায় ঢোকা আছে।
হুম,
নে দে একটু ঢেলে খাই।
গরম লাগছে রান্না করতে করতে। তো তুই তখন তাহলে আমি সবজিটা কেটে আসি। রান্না হচ্ছে ওইদিকে, একটু গ্লাসে করে দিল, দেওয়ার তো মন চায় না, তবুও একটু দিল।
তুমি নিবা? আমি
কফির মতো লাগতেছে দেখে, মনে হচ্ছে কফি।
কাছে গ্লাসের মতো সুন্দর লাগছে।
তো গরমও লাগছে তো একটু ভালোই হবে। এই যে গ্লাসে দিয়েছে, স্টিলের গ্লাসে দুধ। এটা ঝাঁজটা আমার ভালো লাগে না। ঠিক আছে,
তোমরা আবার এটাই
এটাই ভালো লাগে তোর, আমার এটা ভালো লাগে না। গরম লেগে গেছে প্রচণ্ড। আর মিঠি সরকারকে খেতে দিয়ে দিলাম। আর ও পাপা এখনও চানে করে চানে করে ভাষণ মারতেছে মোবাইলের মধ্যে। তো মেয়েকে খেতে তো এখনও স্যালাড গাজর মানে শসা কাটা হয়নি, কারণ ও ওগুলো খাবে না, খাবে ততক্ষণে খাক। আর আমি দেখুন কীরকম করে বসে আছি।